বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে ধুন্ধুমার কাণ্ড। 20 জুন শুক্রবার পশ্চিমবঙ্গ দিবস পালনকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় শহর Kolkata য়। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করেন। প্রথম দফায় পুলিশের বাধার মুখে পড়তে হয় সুকান্ত মজুমদারকে। সেই সময় আসানসোলেও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে গিয়ে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখিয়ে চিৎকার করে go back slogan দেওয়া হলো, আর তারপরেই উত্তেজনা ছড়ায়। রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করছে বিরোধী দল। শুক্রবার আসানসোলেও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা থেকে দুর্গাপুর হয়ে asansol যাওয়ার পথে শুভেন্দু অধিকারীকে তৃণমূলের কর্মী সমর্থকরা ভিরিঙ্গি মোড়ে 19 নম্বর জাতীয় সড়কে কালো পতাকা দেখায়। সেই সঙ্গে go back slogan, go back Suvendu Adhikari বলে স্লোগান দিতে দেখা যায় তৃণমূল সমর্থকদের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সাংসদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলতেও শোনা যায় সেখানে। কালো পতাকা দেখিয়ে অভিষেক নামে একজন স্থানীয় যুবক বলেন, আমি সাধারণ নাগরিক, কোনো দল করি না। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারে বারে বিরোধী দলনেতা কটু কথা বলছেন, সেই জন্যই আমরা প্রতিবাদে নেমে go back slogan এবং কালো পতাকা দেখিয়েছি। কি বলছেন শুনবো।
বিরোধী দলনেতাকে এর জন্য দেখালাম, যখন প্রাইম মিনিস্টার যখন বলে যে ঘরে ঘরে থালা বাজান, তখন যখন সবাই থালা বাজে তখন ওনার খুব উৎসাহ হয়। আর পশ্চিমবাংলার সিএমকে যখন কুরুচিকতা মন্তব্য করছেন, এটাও ভাবা উচিত যে যখন প্রাইম মিনিস্টারের কথা শুনে যদি কেউ থালা বাজাচ্ছে, তাহলে কোনো জায়গায় সিএমও সেই জায়গায়, সিএম তো সবার হয়, যেমন প্রাইম মিনিস্টার সবার হয় তেমন সিএমও সবার হয়। তো সেই জায়গা অনুযায়ী কেন একটা সিএমকে কুরুচিকর কথা মন্তব্য বারবার উনি বলবেন? আগের দিনও এবিপি নিউজ একটা নিউজ করেছে যেটার মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছে দমকল মন্ত্রীকে উনি একটা স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন। তো তার তো ভাবা উচিত যে জেনারেশনের বাচ্চারা সব বড় হচ্ছে, আমার ঘরের বাচ্চা বড় হচ্ছে, আমার ঘরের বাচ্চা যখন ওই নিউজটা দেখছে আর যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে, সেটা তো আমার মনে হয় না যে এটা কোনো সভ্য দলের আচার আচরণ।
আজকে তো পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে, বিরোধী দল করছে, এটাকে কি চোখে দেখছেন?
দেখেন সবার নিজে নিজে দেখেন, আমরা যেটা করেছি, আমরা আম জনতা,
কি করলেন আজকে? কি করলেন?
আমরা ওনাকে ব্ল্যাক কাট আউট দেখালাম ওনাকে যে উনি যেই সব জিনিসগুলো করছেন, দেখেন মুখটা সবার থেকে আগে, যার মুখ ভালো নয় সে কী করে ভালো হবে?
কাকে দেখালেন এটা?
এটা আমার শুভেন্দু অধিকারীকে দেখালাম।
কোন দিকে কোথায় গেল এটা?
যত সময় asansol মানে কোনো প্রোগ্রাম আছে ওনাদের, আমরা খালি শুনতে পেয়েছি এখান থেকে বেরোবো যখন আমরা সবাই জমায়েত হয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
অভিষেক রায়।
কিছুটা কোনো প্রশ্ন?
না, আমি এটা আম নগরিক,
কোনো দল করেন?
আমি কোনো দল করিনি।
ঠিক আছে।
কালো পতাকা দেখানো প্রসঙ্গে শুভেন্দু অধিকারী স্ট্রেট কাট জানান, যন্ত্রণার নাম শুভেন্দু অধিকারী। 21 সালে মমতাকে হারিয়েছি, 26-এ আবার হারাবো। রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তোলেন তিনি। কি বলছেন শুনবো।
তো ভালো বোঝা যাচ্ছে যন্ত্রণার নাম শুভেন্দু অধিকারী, নাম্বার 1956। 21 সালে মমতাকে হারিয়েছি, 26-এ হারাবো। দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার জেলা সভাপতিকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে কালীঘাট থেকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং তাই তারা রাজ্য সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত বাবু একজন ডাক্তার, অত্যন্ত প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি লন্ডনে মমতা ব্যানার্জির চিটিংবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তার বাড়িতে তার আমন্ত্রণে দেখা করতে গেছিল। যেহেতু কালীঘাট এলাকা কার্যত পিসি ভাইপোর পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে, 35টা প্লট কিনে নিয়েছে, সেখানে কাউকে যেতে দেবে না, তাই লালবাজারে তুলে নিয়ে গেছে। আমরা এটা নিন্দা করছি। পুলিশকে বাদ দিয়ে দিলে এ সরকারের কোনো অস্তিত্ব নেই। সমগ্র আসানসোলেও তাই, এই জেলাতেও পুলিশকে যদি আপনি থানার ভিতরে ঢুকিয়ে দেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব বলে কিছু থাকবে না। মলয় ঘটকের এত ফুটানি পুলিশটা সঙ্গে আছে বলে, পুলিশ না থাকলে ঘর থেকে এরা বেরোতে পারবে না। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে এখন সবাই মমতা পুলিশ হিসেবেই ডাকে। ওনার সরকার প্রি মনসুন কি কাজ করেছে? ওনার মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিভিসির সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করব, সেটা করলেন না কেন? ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া সহ বিস্তীর্ণ এলাকায় নিষ্প্রদীপ হয়ে যাবে, রেল এবং কারখানাগুলি সব বন্ধ হয়ে যাবে। সাহস থাকলে করুন না। এইসব অপদার্থদের কথা, উনাদের আচরণটা হচ্ছে বিরোধী দলের মতো। ওনারে 14 বছর ভোগ করলেন, রামচরিত পাসওয়ানরা যে 50 কোটি টাকার বাড়ি তৈরি করলেন, নরেন 1000 কোটির মালিক, হরেরাম আর তার বেটা মিলে 500 কোটির মালিক। বিধানের কত টাকা বিধান নিজেই জানে না। মলয় সপরিবারে সবংশ কত ফ্ল্যাট করেছে শঙ্করের নামে, তার বিয়ের নামে, সব তালিকা আছে। 15 বার ডেকেছে দিল্লিতে। তারপরে 14 বছর পরে এই গাওনা গাইলে তো কেউ শুনবে না।
এরই পাশাপাশি তিনি রাজ্যে ভোটের বিষয়ে বলেন, তৃণমূলকে রিজেক্ট করার সময় এসে গিয়েছে। এখনো আপনারা বিজেপির টেস্ট পাননি। উত্তরপ্রদেশের লোক পেয়েছে বলেই আবার নিয়ে এসেছে, এবার বিজেপি আনুন। কি বলছেন শুনবো।
সেই তুলসী।
দুর্গাপুর নগর নিগমের নির্বাচন হচ্ছে না, দিনও পেরিয়ে যাচ্ছে, পরিষেবা থেকেও বিঘ্নিত হচ্ছে দুর্গাপুরের সমস্ত ওয়ার্ডের।
বিজেপি বরাবরই আওয়াজ তুলেছে, কিন্তু আমরা ভয়মুক্ত পরিবেশে অবাধ নির্বাচন চাই। এই দুর্গাপুর কর্পোরেশনে যে 2017 সালে ভোট হয়েছিল কেষ্ট মণ্ডল এবং অরূপ চক্রবর্তীর নেতৃত্বে, যে বাঁকুড়ার সাংসদ, আর বীরভূমের কেষ্টর নেতৃত্বে, দুর্গাপুরে কোনো লোককে ভোট দিতে দেওয়া হয়নি। আমি তৃণমূলে ছিলাম, দুর্গাপুরে বহু মেদিনীপুরের লোকজন কাজকর্ম করে, দুর্গাপুরে সব জায়গায় লোক কাজ করে। আমাকে এখানকার লোকেরা বলছে, আমি তো ভোট দিতে যাচ্ছিলাম আপনাদের, সকাল 7টা থেকে দখল করে নিলেন, গাড়ি গাড়ি করে বাঁকুড়া থেকে বীরভূম থেকে লোক নিয়ে এসে। 26-এ পরিবর্তন হবে, 3 মাসের মধ্যে দুর্গাপুরে ভোট হবে, সব রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, নিজের ভোট নিজে দেবেন, আপনার কর্পোরেটর আপনি জিতাবেন, যাকে খুশি জিতাবেন। আমরা ভোট করাবো, পশ্চিমবঙ্গে প্রমাণ করে দেবো। সিপিএম এর মতো ভোট হবে না, তৃণমূলের মতো তো প্রশ্নই নেই। পৌরসভা, পঞ্চায়েত, কর্পোরেশনের ভোট মানুষ তার নিজের পছন্দের লোককে দেবে, কেউ আপনাকে হুমকি চুমকি দেবে না। আনুন বিজেপিকে। Congress tested and rejected, CPM tested and rejected, Trinamool also tested since 14 years. এবার টাইম হয়ে গেছে তৃণমূলকে রিজেক্ট করার। BJP not yet tested in West Bengal. আপনারা বিজেপির টেস্ট পাননি, ইউপির লোক পেয়েছে বলে রিপিট করেছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।